বাংলাদেশের সদ্য প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে এক বিশেষ দোয়া ও মোনাজাতের আয়োজন করে ওমানস্থ বাংলাদেশ সোশ্যাল ক্লাবের গ্রেটার নোয়াখালী উইং। গত শনিবার রাত 9:30টায় এই দোয়া মোনাজাতের আয়োজন করা হয় সোশ্যাল ক্লাবের হলরুমে। বিশেষ এই দোয়া মাহফিলে মিলাদ ও মোনাজাত পরিচালনা করেন মাওলানা হোসাইন আহমেদ। মাওলানা হাফেজ গোলাম রাব্বানী এই উপলক্ষে কোরআন হাদিস থেকে বিশেষ আলোচনা করেন এবং মরহুমার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন। গ্রেটার নোয়াখালী উইংয়ের সভাপতি সলিমুদ্দিন সেলিমের সভাপতিত্বে এই বিশেষ আয়োজন সঞ্চালন করেন উইংয়ের সাধারণ সম্পাদক আবু ইউসুফ। বিশেষ এই দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন সোশ্যাল ক্লাবের সভাপতি সিরাজুল হক সহ অন্যান্য নেতৃবৃন্দ। আরও উপস্থিত ছিলেন গ্রেটার নোয়াখালী উইংয়ের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ইফতেখারুল হাসান চৌধুরী ও আজিমুল হক বাবুল। এছাড়া ওমান বিএনপির নেতৃবৃন্দ সহ সোশ্যাল ক্লাবের অন্যান্য উইংয়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
তরক্কি এবং উন্নতি দান করো। আসমানি জমিনি সব ধরনের বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করো।
করা উচিত মনে করি এই ধরনের একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আমি এখানে আজকে
তুমি হে শাহে মদিনা।
সুযোগ দেওয়ার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, সবাইকে আন্তরিক শুভেচ্ছা।
বাংলাদেশের মানুষের যে ভালোবাসা দিছেন এবং বাংলাদেশের মানুষ বেগম খালেদা জিয়াকে কতটুকু
রব্বুল আলামিন আমাকে নিয়ামত দান করেছেন। আমার নিয়ামতের মধ্যে সর্বপ্রথম যে নিয়ামতটা, সেই নিয়ামতটা হলো আমি সুস্থ অবস্থায় আমি এখানে উপস্থিত হতে পেরেছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। ভাই।